শুভ সকাল বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে চলে এসেছি। আজকে সকাল সকাল প্রিয়ম প্রীতিশকে পড়তে যাওয়া দিয়ে ভিডিওটা শুরু করলাম।
আমাদের রান্না কমপ্লিট। এই ভাত করেছি, ডিমের ঝোল করেছি, চিচিঙ্গে দিয়ে কালো জিরে, পেঁয়াজ আর রসুন দিয়ে একটু ফোড়ন দিয়ে ভাজা করেছি, আর উচ্ছে আলু সিদ্ধ। আর আমি না কাঁচা লবণটা খাই না, খুব কম, যদিও কোনো সিদ্ধ মাখার ক্ষেত্রে খাই, তো তখন আমি বিট লবণটা খাই, আমি কাঁচা লবণ খাই না। এই দেখো বিট লবণ, কাঁচা লবণটা খুব কম, খুব কম খাই, তো সেক্ষেত্রে বিট লবণটাই খাই আমি। তোমরা কি করো? ভাত বাড়া কমপ্লিট, উচ্ছে আলু সিদ্ধ মাখা, চিচিঙ্গে ভাজা আর ডিমের ঝোল দিয়ে ওকে খাইয়ে দেবো। আমি ভাতটা মেখে খাইয়ে দেবো এখন, যেহেতু স্কুলে যাবে তারা আছে, সেই কারণে আমি খাইয়ে নেবো এখন। দিয়ে স্নান করে ছাদে চলে আসলাম। আর এই দেখো জামা কাপড় মেলা একদম সব কমপ্লিট। প্রিয়ম প্রীতিশকে একেবারে ছাদে নিয়ে চলে এসেছি, ওদের স্নান করিয়ে ইউনিফর্মটা পরিয়ে দিলাম। আর
একদম রেডি হয়ে প্রিয়ম প্রীতিশকে নিয়ে বেরিয়ে গেলাম স্কুলে যাওয়ার জন্য। ওদেরকে স্কুলে দিয়ে শাশুড়ি মায়ের জন্য একটু ফার্মেসিতে গিয়ে ওষুধ নিয়ে আসলাম। ওখান থেকে ফিরে দেখলাম আমার গাছে ফুল ফুটেছে। আর ফুল দেখলে কার না ভালো লাগে বলো, এই দেখো। আর তারপর তেমন কোনো ভিডিও করা হয়নি, একদম বিকালে রাস্তায় ঘুরতে গিয়েছিলাম।
এখন বাজে বিকাল 4:30। তো দেখো মেঘ একদম পুরো অন্ধকার, মনে হচ্ছে না সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যায় প্রিয়ম প্রীতিশকে নিয়ে পড়তে বসালাম। বিদ্যুৎ চমকাচ্ছিল আমাদের এখানে, মুষলধারে বৃষ্টি। লাইভ অনুষ্ঠান কন্টিনিউ করতে পারিনি। প্রিয়ম দেখো কেমন শঙ্খ বাজাচ্ছে।